এই যে, সো আমি এখন এগুলো সব টেবিলে দেই, সবাই মিলে খাবে। চিকেন যে বয়েল করেছিলাম, চিকেন স্টক যেটা, সেটা আমি এখন দিয়ে দিয়েছি। ওরে আল্লাহ, শাড়ির বিজনেস বসে গেছে। সবাই নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কেক নিতে চলে আসছি, কারণ আমার বাসায় আজকে পার্টি, আনাবিয়ার জন্য পার্টি দিছি, নানি হইছি, নাতনির জন্য। আমার এখানে বন্ধু বান্ধব যারা আছে পোর্টসমাউথে সবাইকে একটু দাওয়াত দিয়ে খাওয়াচ্ছি। তাছাড়া অনেকদিন আমাদের গেট টুগেদার হয় না, সেই হিসাবে আমি আজকে ওদেরকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছি। তো এখানে কেক নিয়েছি, আর পুরো ভিডিওটা দেখেন। সকাল থেকে অনেক রান্না টান্না করছি, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। তাহলে চলেন ভিডিওটা দেখে নিই। সকাল সকাল উঠেই হচ্ছে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। এখানে আমি চিংড়ি মাছটা আগেই কুটে ফেলছি, কুটে রেডি করে ফেলছি। এখানে চিংড়ি মাছের ভিতরে হচ্ছে গ্রিন পেপার। সবার কথা অনুযায়ী একটা চাইনিজ ভেজিটেবল করব। এখানে আমি মাশরুম কেটে নিচ্ছি, এখানে ক্যাবেজ আছে, গাজর মানে পাতাকপি আছে, গাজর আছে, বরবটি, তারপর হচ্ছে ফুলকপি, আর এখানে আছে হচ্ছে ব্রোকলি আর গ্রিন পেপার। সবগুলো একসাথে দিয়ে আমি হচ্ছে একটা ভেজিটেবল করব। আর এখানে আছে হলো লাল পেঁয়াজ, এটাও আমি কেটে ধুয়ে রাখছি। আর এখানে আমি চিকেনটাকে স্টক করতে দিছি, ওটাও হোক, তারপরে আমি ভেজিটেবলটা বেশি সময় লাগবে না, বসাই দিব। চিংড়িটা বেশি সময় লাগবে না, জাস্ট একটু ভুনা মতো করে ফেলি। এখানে চিংড়িটা আমি একটু কষাই নিচ্ছি, সামান্য পানি দিয়েছি। এখন দিয়ে দিব গ্রিন পেপারগুলো। গ্রিন পেপারগুলো আগে দেইনি, তাহলে কালারটা নষ্ট হয়ে যেত। সো এখন এভাবে নিব। আর সব কিছুই যেহেতু একটু আপনার হচ্ছে থিক, মানে ভুনা ভুনা, এই জন্য ভাবলাম এটা এত বেশি ভুনা করব না, একটু ঝোল ঝোল রাখবো যেন পোলাওয়ের সাথে নিয়ে মাখায় খাওয়া যায়। চিকেনটাকে এখন একটু আমি হাত দিয়ে ছুটায় নিচ্ছি। আর হাড্ডি যেগুলো আছে, আমি সবসময় হাড্ডিওয়ালা চিকেন দিয়েই হচ্ছে স্টকটা তৈরি করার চেষ্টা করি, তাহলে অনেক বেশি মজা হয় সলিড মাংসের থেকে। সো আরও অন্য সময় থাকলে আমি পুরা চিকেনটাই দেই, আবার হাড্ডি গুড্ডি একটু বেশি দেই, যেগুলা দেখা গেলো সচরাচর খাওয়া হয় না। এখন সময় ছিল না দেখে আমি তাড়াহুড়া করে আমি কয়েক পিস মাংস ছুটাই নিছি। এখন আমি এখান থেকে এগুলাকে সুন্দরভাবে হাত দিয়েই আমি হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে নিই। এখানে আমি পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে আমি চিকেনগুলোকে দিয়ে দিব, এর সাথে একটু ভেজে নিব। চিকেন হালকা ভাজার পরে আমি এখন সবজিগুলো দিয়ে দিব। আমি কিন্তু সবজি আগে ভাপ দিয়ে নিইনি, কারণ ভাপ দিয়ে নেওয়ার দরকার হবে না। সবকিছু আমি অনেক পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিয়েছি। এখন এইভাবেই আমি রান্না করব। তো সবজিটা এর সাথে আমি মিক্স করব।
সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার। আমার কাছে চাইনিজ ভেজিটেবলের ব্ল্যাক পেপারটা দিলে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে এখন আমি অ্যাড করব ব্রোকলি আর মাশরুম, আর সাথে হচ্ছে গ্রিন পেপার, কারণ এগুলো একটু পরে দিচ্ছি, এগুলো সেদ্ধ হতে বেশি সময় নেয় না এই জন্য। আর চাইনিজ খাবার কিন্তু সবসময় একটু বেশি জালেই রান্না করতে হয়, কম জাল দিয়ে রান্না করলে পানি ছেড়ে দিবে এবং হচ্ছে পরে এটার চাইনিজের যে ভাবটা সেটা থাকবে না। তো আমি কিন্তু ফুল গ্যাস দিয়েই এটা রান্না করছি। মিক্স করে দিই। এখন চিকেন যে বয়েল করেছিলাম, চিকেন স্টক যেটা, সেটা আমি এখন দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু পানি বেশি দিয়েছি, আমার একদম ঘন ঘন ভালো লাগে না। এটা জাস্ট 2 থেকে 3 মিনিট জাল হবে, মানে একটু বলক উঠে যাবে। এরপরে আমি এর ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। এখানে সবজি রান্না করা শেষ। আমি চুলাটা এখন বন্ধ করে দিয়েছি। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু আরও বেশি ঠিক হয়ে যাবে কর্নফ্লাওয়ারের কারণে। সো আমি পুরাটা তাড়াহুড়ার কারণে দেখাতে পারিনি যে আমি এর ভিতরে কি কি অ্যাড করেছি। আমি এর ভিতরে গুঁড়া দুধ অ্যাড করেছি, ঘি অ্যাড করেছি, আর কর্নফ্লাওয়ার, সাথে কিছু কাঁচামরিচ দিয়েছি লাস্টের দিকে। আর আমার কাছে একটু ঝাল ঝাল সবজিটাই ভালো লাগে, বাট আজকে বেশি ঝাল দেইনি কারণ যেহেতু সবাই মিলে খাবো এই জন্য। আর এটা কিন্তু একটু পরে আরও বেশি ঠিক হয়ে যাবে, এই জন্য আমি এইভাবে নামিয়ে ফেলতেছি। পোলাও রান্না করার জন্য চাল এখানে ধুয়ে আমি পানি ঝরানোতে দিয়েছি। আর এই সুযোগে আমি একটু নাস্তাও করে নিচ্ছি, সকাল থেকে কিছুই খাইনি। আর এখানে তো চিংড়ি ভুনাটা হয়ে গেছে, এই যে ভেজিটেবলটাও হয়ে গেছে। এখানে পোলাও রান্না করব। তো আমি হালকা করে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি আর এলাচ দিছি, দারচিনিটা পরে দিব। আর এখন তেজপাতা দিব, দিয়ে চালটাকে আমি ভালো করে ভাজবো। রান্না বাড়া শেষ, এখন হচ্ছে ক্লিনিংয়ের পালা। এখানে এই দেশে এত বেশি ডাস্ট হয়, প্রতিদিনই এভাবে ডাস্টটা ক্লিন করা লাগে, না হলে হচ্ছে ধুলাবালি জমতেই থাকে জমতেই থাকে। আপনারা অনেকে এখন জিজ্ঞাসা করবেন আপু এই জিনিসটা কোথা থেকে কিনছেন? এটা আমি টিকে ম্যাক্স থেকে কিনছিলাম। দেখার পরে আমার এত ভালো লাগছে এবং এত মনে হয়েছে যে এটা উপকারী জিনিস, আমি আর হচ্ছে না রেখে সোজা নিয়ে চলে আসছি। এই পড়িস না পড়িস না পড়িস না। এই জিনিসগুলো যে লাস্ট ইয়ার হলিডেতে গেছিলাম, তো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা এইটা। আর বাংলাদেশের পতাকা যেটা, ওটা হচ্ছে শরীফ ভাইয়া দিছে।
আর এটা আমি কিনছিলাম, এখানে আমি অবশ্য এটা ক্লিন করতে হবে, এখানে পানি দিয়ে গোলাপ রাখছিলাম, বাট এখানে আমার একটা এটাকে কি বলে মানি প্লান্ট রাখার ইচ্ছা, দেখি একটা মানি প্লান্ট ওইভাবে যেরকম চাচ্ছে ওরকম পাইলে ঠিকই আমি কিনবো। যে সমস্ত বাসার ফার্নিচার বা সব কিছুই সাদা হয় সেই সমস্ত বাসা পরিষ্কার রাখা খুবই কষ্টকর। যেমন আমার এগুলা প্রায় প্রায় এই ডোরগুলো মুছতে হয়, কারণ এগুলো খুবই সাদা ধবধবে, তো একটু ময়লা পড়লে বোঝা যায়। তা আমি সবগুলো দরজায় কয়েকদিন পর পর এই যে এগুলো সহ মুছে ফেলি সুন্দরভাবে, তাহলে সাদা মাঠা দেখতেও সুন্দর লাগে। এই যে পুরা সবগুলা ডোরই এভাবে মুছি। এক এক করে মেহমান আসা শুরু হয়ে গেছে। সো আমি যারা যারা খাবে এখন তাদেরটাই আমি শুধু গরম করে দিচ্ছি, বাকিটা আমি একসাথে গরম করব, না হলে কি হবে ওভেনে গরম করলে নষ্ট হয়ে যাবে। সো যে বলছিলাম না যে বেরেস্তাটা একটু বেশি ভাজা হয়ে গেছে, দেখি একটু ব্রাউন আসছে, বাট খারাপ লাগতেছে না এখন।
আচ্ছা, এখানে আমার আদনান মামা কাজে চলে যাবে, এই জন্য আদনান মামাকে আর বৃষ্টি মেহজাবিন ওরাও আসলে আজকে লাঞ্চ করেনি। সো এটা লাঞ্চ। আর মামার সাথে মেহজাবিন, তুমি এক্সাইটেড? আজকে তোমার ছোট বোনকে এখানে বর্ন করা হবে, বুঝছো? আর সবাই দেখতে আসবে। সো আদনান মামা কাজে চলে যাওয়ার কারণে ওনাকে একটু আর্লি দেওয়া হচ্ছে। সো ওনারা খাবে, মেহজাবিন সহ বসে, বৃষ্টি সহ ওরা এখন লাঞ্চ বা একটা ব্রাঞ্চ বলতে পারে না, লাদিন লাদিন।
এখানে আনাবিয়ার জন্য কেক নিয়ে ফেলছি, তো এখানে লেখা হয়েছে নাতিন বরণ। সো আমরা নানা নানি, নানা নানি হয়ে ওদের জন্য কেক নিলাম। এখানে আরও অনেক কেক ছিল, বাট যেরকম চাচ্ছিলাম পিঙ্ক পিঙ্ক, ওটাই শুধুমাত্র পিঙ্ক আছে, এই জন্য ওটাই নিলাম। তাছাড়া এটা ভালো লাগছিল, বাট এখানে কোকোনাট আছে, কোকোনাট সবাই পছন্দ করে না, এই জন্য আর নেওয়া হয় নাই। মেহমানজন চলে আসছে, সো আমি এক এক করে এখানে চা বানাই ফেলবো। সো এটাতে করে একবারে চা বানাই। এখানে মামা তারা মানে বৃষ্টি তারা কত মিষ্টি নিয়ে আসছে, যেহেতু আনাবিয়ার জন্যই পার্টিটা দিছি, আমার বন্ধুরা আসবে, ওদের জন্য এই মিষ্টিগুলা নিয়ে আসছে। Thank you মামা আর বৃষ্টিকে। এই যে কত মিষ্টি নিয়ে আসছে আল্লাহ, রসগোল্লা, তারপরে গোলাপ জামুন, এখানে নিয়ে আসছে গাজরের হালুয়া। ওয়াও, এই যে। সো আমি এখন এগুলো সব টেবিলে দেই, সবাই মিলে খাবে। তো আমরা জাস্ট হালকার উপর নাস্তা করি। আচ্ছা, এই মিষ্টি কিন্তু সব হচ্ছে মেয়ের মা বাবা আনছে তোমাদের সবাই খাওয়ানোর জন্য। এটা আর কেক আনছি আমরা, নাতিনরা আনছি, তো নাতিন বরণ করে এখানে সব নানি, আর এই যে নাতনি, তুমিও নানি জেনি, তুমি হি হি করে হেসো না।
হ্যাঁ, তুমিও নানি। হ্যাঁ, আর কোকিলাপা চা বানাইছে সবার জন্য, thank you কোকিলাপা। কোকিলাপা অলরেডি কিন্তু খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ খান। মিষ্টির জন্য কেক মিষ্টি ঠিক আছে। কাঁটা চামচ আনবো না এমনি আনবো? এমনি চামচ দিব। সবাই নেন খান। ভাবি ডালপুরি নেন, ভাবি নেন। কেক কাটো, কেক কাটো। কে? হ্যাঁ সবাই ধরো, সবাই ধরো, ধরো ধরো। আনা বিয়ার আর কাটা লাগবে না, যাও। গো, হোল্ড it, hold. না না, it's fine, go go. হ্যাঁ কাটো কাটো কাটো, সবাই মিলে কাটো। আরে বাবা, মিহু আবার বিসমিল্লাহ। না এবার কে কে সবাই, আল্লাহ শাড়ির বিজনেস বসে গেছে। সবাই নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, শাড়ি সব নিয়ে নাও, নিয়ে নাও। সবাই রে খাওয়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেন, সবাই এখন বসে খাবে। সিস্টার
তুলে দিলাম।
বুঝছো নি সাকিব, আমাদের বাসায় কেউ খাইলে এটার আমরা প্রমাণ রেখে দেই।
আজিবে বানা।
এই যে তুমি খাচ্ছ, তোমার ছেলে খাচ্ছে, আর এইদিকে আমার ফ্রেন্ড খাচ্ছে, দেখি ফ্রেন্ড, এটা কিন্তু প্রমাণ রাখলাম, দাওয়াত খাওয়াইতেছি, বুঝছো?
মানে
ভালো করে খাও, পেট ভরে খাও। আচ্ছা ঠিক আছে, আমি সাকিব আরিফ সহ এখানে বসে গেছি, শুধু জয়নাল ভাই পরে আসবে, এসে সে আমাদের সাথে যুক্ত হবে। ওকে, বিসমিল্লাহ পড়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই।
মো
আহ আহ আহারে, কত বেলকি পোলাপান। নাতিন হওয়া উপলক্ষে যেহেতু মিষ্টি খাওয়া হচ্ছে, গাজর কা হালুয়া, সাদা মিষ্টি, কালো মিষ্টি এখানে আমরা খাইতেছি। আর আজিবা কি খাচ্ছে নাকি আজিবা খাওয়াতে ডিস্টার্ব করতেছে? আর মামু নাতিন হয়েছে বুঝছো নি, তুমি কিতার মিষ্টি খাইলে বুঝরাই নি?
Yes, mate. নাতিন মিষ্টি খাই না।
হয়, নাতিন হইবা উপলক্ষে মিষ্টি খাইলে।
ওকে।
আরাম, তুমি মিষ্টি খাইলে না?
আর দুই চারটা তোমার আর নাতিন হয়েছে, যাতে আমরা মিষ্টি মিষ্টি খাইতে পারি।
মিষ্টির ঠ্যাং, মিষ্টি ঠ্যাং খার হে।
200K subscriber হওয়া উপলক্ষে ভাইয়া আর ভাবি আমার জন্য এত সুন্দর ফ্লাওয়ার আনছে, thank you so much. আর এখন আমি তখন আর রাখি নাই পানির ভিতরে, ফুলদানির ভিতরে, কারণ হচ্ছে বাচ্চা কাচ্চা ছিল, ফেলে দিবে, জায়গারও অভাব, কি আর করা। এখন আমি এটাকে সুন্দর মতন কেটে পানিতে রাখি। সবার আগে পানির ভিতরে ওষুধটা দিয়ে দেই। আর কিচেনের অবস্থা এই যে, এগুলো আমি আস্তে আস্তে করে ক্লিন করে ফেলবো। মিটটা আর একটু জাল দিচ্ছি, যেহেতু এটা দেশের মিট, প্লাস হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে, নাড়াচাড়া হয়েছে, এটা একটু গরম করে রাখি। আর এখানে তো এগুলো আমি ধুয়ে ফেলবো এখন, ওইখানে আরও আছে, সো একবারে ধুয়ে টুয়ে আমি উপরে যাব, তাহলে সকালে আর কোনো কাজ থাকবে না। ফুলগুলা দিয়ে দিলাম, সকালেই দেখবো তাজা হয়ে গেছে পানি পেয়ে।
এই কয়েকদিন আমার বাসায় ফুল শেষ না হতে হতেই ফ্রেশ হচ্ছে ফুল চলে আসে, আর যেটা ডাইনিং টেবিলে রাখলে আসলে খুব বেশি সুন্দর দেখা যায়। আর আমার ডাইনিং টেবিলে বেশিরভাগ সময় দেখছি আমি হলুদ ফুলটাই চলে আসে কোনো না কোনোভাবে, আর এই কালারের ফুলগুলোই আমার বেশি ভালো লাগে। সেই ফুলটাও অনেক বেশি সুন্দর, ডাইনিং টেবিলের চেহারাটাই চেঞ্জ করে দিয়েছে। এই যে ভাবি এখানে আয়দাহিলের জন্য গিফট নিয়ে আসছে, সব সময় আসার সময় আয়দাহিলের জন্য নিয়ে আসে। খুলে দেখি, ওয়াও, আমার ফেভারিট কালার, আমার ফেভারিট কালার। বয়স এটার আহিলের হয়ে যাবে, বয়স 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 কত, I think হয়ে যাবে। আয়াদেরও সেম, আয়াদের কত আনসার আল্লাহ জানে, আয়াদের বয়স 14, ঠিক আছে হয়ে যাবে। ওয়াও, আমার পছন্দের কালার আনছে, সুন্দর হয়েছে শার্ট দুইটা, thank you ভাবি। মেহমানজন সব চলে গেল, নিচে পুরা গোছগাছ করে টাইডি করে উপরে আসছি। আয়াদ বেড ঠিক করে দিলাম, ওরা বেডে গেল। আমার টুকিটাকি জিনিসপত্র যে উল্টাপাল্টা হয়েছিল, মানে হচ্ছে আমি এলোমেলো করছিলাম, মেহমান আসছিল তাড়াহুড়া করে চলে গেছি, উপরে গোছানো ছিল না, সেগুলো গুছাইলাম। তারপরে মাঝখানে একটু বিজনেসও করে নিছি, শাড়ি কয়েকটা বিক্রি হয়ে গেছে এই আর কি। আর বাদ বাকি যা আছে ইনশাল্লাহ আমার JF disha শাড়ি হাউসে লাইভ করে ফেলবো, ইউকের ভিতরে আমি ডেলিভারি দিতে পারবো এই আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই গেছে দিনটা। হচ্ছে সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, একসাথে হয়েছি, গল্প হয়েছে, আড্ডা হয়েছে, ফান হয়েছে, ভালো লাগছে। আর হচ্ছে সবাইকে thank you, যারা যারা আসছিল সবাইকে thank you আসার জন্য। আর আমি ভিডিওটা আর হচ্ছে বড় করতেছি না, এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।